নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, লোকসভা ভোটের ফল, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ হবে। ইতিমধ্যেই নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। 1200 টাকার দিন শেষ, এবার সরকার বরাদ্দ বৃদ্ধি করছে লক্ষ্মীর ভাণ্ডারে। কত করে পাবেন? ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ নিয়ে তোলপাড় হয়েছে সোশ্যাল মিডিয়া। আমরা খবরটি দেখে নেব। দেখুন কি বলছে, 2011 সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর একাধিক জনমুখী প্রকল্প নিয়ে এসেছে। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার। বাংলার মা বোনেদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেন। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন তৃণমূল কংগ্রেস সরকার এই প্রকল্পের মাধ্যমে সমাজের বৃহত্তর অংশের মন জয় করতে সক্ষম হয়েছে। অনেকের মতে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাড়তি মাইলেজ দিয়েছে তৃণমূলকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয় 2021 সাল থেকে। সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে 500 টাকা ও তপশিলি শ্রেণীর মহিলাদের মাসে 1000 টাকা করে ভাতা দেওয়া হয়। 2024 সালে লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকার এই ভাতার পরিমাণ প্রায় দ্বিগুণ করে দেয়। সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা থেকে বেড়ে হয় 1000, তপশিলি শ্রেণীর মহিলাদের জন্য 1000 টাকা থেকে ভাতা বৃদ্ধি পেয়ে হয় 1200 টাকা। তবে এবার বড় খবর উঠে আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি পেতে পারে। ভবিষ্যতে 1000 1200 টাকা থেকে বাড়িয়ে 1500 2000 টাকা ভাতা হতে পারে লক্ষ্মীর ভাণ্ডারে। লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাই অনেকেই মনে করছেন আগামী বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করতে পারেন। ধন্যবাদ।